প্রথম প্রশ্ন, স্বপ্নে কালিমা পড়তে দেখলে বা দোয়া দুরুদ পড়তে দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে খাবারের প্লেট দেখলে বা খাবার খেতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটে, দেখলে করণীয় কি? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে শত্রু বা দুশ্মন দেখার কি কি ব্যাখ্যা হয়? পঞ্চম প্রশ্ন, মৃত্যুর সময় কি কারণে মানুষ চিৎকার দিয়ে ওঠে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মৃত্যুর সময় কি কারণে মানুষ চিৎকার দিয়ে ওঠে? দেখুন, মৃত্যু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়াবহ, বড়ই কঠিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত কাব রাদিয়াল্লাহু আনহুর কাছে একবার জিজ্ঞাসা করলেন, হে কাব, আমাকে মৃত্যু সম্পর্কে কিছু বলুন। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বললেন যে মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা এতটাই যন্ত্রণাদায়ক, এতটাই কষ্টদায়ক, কারো শরীরের মধ্যে যদি কাঁটাদার বৃক্ষ ঢুকিয়ে দেওয়া হয় এবং প্রত্যেকটা শিরা উপশিরায় যদি সেই কাঁটা পৌঁছে যায়, এরপরে কোনো শক্তিশালী ব্যক্তি যদি সেই বৃক্ষ টেনে শরীর থেকে বের করে, তাহলে যতটা না কষ্ট লাগে, যতটা না যন্ত্রণা লাগে, শিরা উপশিরায় হাড় পর্যন্ত সেই কষ্ট পৌঁছে যায়। মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, রূহ বের করার কষ্ট এর চেয়ে বেশি যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক। এজন্যই মৃত ব্যক্তি অনেক সময় চিৎকার দিয়ে ওঠে, কান্না করে, বিভিন্ন ধরনের কষ্ট হয় তার। আমরা অনেক সময় মৃত ব্যক্তিকে দেখি, মৃত ব্যক্তি উপরের দিকে তাকায়, বিভিন্ন দিকে চোখ ঘুরাতে থাকে। এর মাধ্যমে বোঝা যায় যে মৃত ব্যক্তি হয়তো জান্নাত দেখছে অথবা জাহান্নাম দেখছে, ফেরেশতাদেরকে দেখছে। মৃত্যুর মাধ্যমে একটা অলৌকিক দরজা খুলে যায় এবং তার মাধ্যমে বিভিন্ন কিছু মৃত ব্যক্তি দেখতে থাকে, তার সাথে ঘটতে থাকে, কিন্তু সে বলতে পারে না। এজন্য মৃত্যুর মৃত্যুর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা তোমরা মৃত্যুর বিছানায় শুইও না প্রকৃত মুসলমান, খাঁটি মুসলমান না হয়, খাঁটি মুমিন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন, ঈমান আমলের সাথে মৃত্যু দান করেন এবং মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে শত্রু বা দুশ্মন দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো অবশ্যই সত্য স্বপ্ন এবং সঠিক তার ব্যাখ্যাও রয়েছে। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে হয়তো সুসংবাদ বা সতর্কবার্তা দিয়ে থাকেন। তো আজকে এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো স্বপ্নে যদি কোনো ব্যক্তি শত্রু বা দুশ্মন দেখে তাহলে কি ব্যাখ্যা হবে সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দুশ্মন বা শত্রুর সাথে তার ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে এবং সে শত্রুর উপর বিজয় অর্জন করেছে, তাহলে বুঝতে হবে এই স্বপ্নের ব্যাখ্যা হলো বাস্তব জীবনেও সে শত্রুর উপর বিজয় অর্জন করতে পারবে এবং তার মনের আশা পূরণ হবে, উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ। এবং শত্রু আর যদি স্বপ্নে দেখে যে শত্রু তাকে পরাজিত করে দিয়েছে, সে শত্রুর কাছে পরাজয় বরণ করেছে, তাহলে বুঝতে হবে যে এটা তার মনের আশা পূরণ না হওয়ার আলামত, উদ্দেশ্য সফল হবে না এবং বাস্তব জীবনেও সে শত্রুর কাছে পরাজিত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দুশ্মন বা শত্রু তাকে মেরেই ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার কঠিন বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে বড় বিপদ আপদ দুঃখ কষ্টে পতিত হতে পারে। তবে হ্যাঁ, অবশ্য তার তওবা যদি করে, সে সকল গুনাহ থেকে যদি তওবা করে, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার শীঘ্রই সব বিপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে শত্রু বা দুশ্মন দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো যে তার জীবনে দুঃখ কষ্ট আসবে, জীবনে দুঃখ কষ্টের সতর্কবার্তা। একটি হলো তার আর্থিক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আরেকটি ব্যাখ্যা হলো তার সকল কাজ বন্ধ হয়ে যাবে, যেই কাজ সে করতে চাচ্ছে সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন দেখলে জীবনে খারাপ কিছু ঘটে, দেখলে করণীয় কি? দেখুন, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো ইতিপূর্বে বলেছি যে সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে সতর্কবার্তা, আল্লাহ তাআলা সতর্ক করার জন্য স্বপ্নগুলো দেখিয়ে থাকেন। এ সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি থুথু ফেলতে দেখে, অর্থাৎ থুথু, কফ, কাশ এগুলো যদি স্বপ্নের মধ্যে ফেলতে দেখে, বুঝতে হবে এটিও তার জন্য সতর্কবার্তা। সে হয়তো কোনো অবৈধ কথা, অবৈধ কাজের সাথে জড়িয়ে যাবে, তাকে সতর্ক করা হচ্ছে এবং তার খারাপ কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মসজিদে থুতু ফেলেছে, তাহলে বুঝতে হবে তার দ্বীন ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, সে হয়তো পথভ্রষ্ট হতে হয়ে যেতে পারে, বদ্দিন হয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেয়ালে থুতু ফেলতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে খারাপ কিছু করবে, অর্থ সম্পদ হয়তো বেজাগায় খরচ করবে, হারাম কাজে সে খরচ করে ফেলতে পারে। আর স্বপ্নে যদি কেউ মাটিতে থুতু ফেলতে দেখে, বুঝতে হবে এটি তার নিজের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, নিজের ক্ষতি হয়তো নিজেই করবে। আর স্বপ্নে যদি কেউ গাছের উপর থুতু ফেলতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে প্রতিশ্রুতি ভঙ্গ করবে, মিথ্যার সাথে জড়িয়ে যাবে, মিথ্যা কাজ মিথ্যা কথার সাথে জড়াতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারায় থুতু ফেলতে দেখে বা থুতু লাগতে দেখে, তাহলে বুঝতে হবে তার পরিবারের কেউ তাকে তিরস্কার করবে, পরিবার তাকে বেইজ্জত করবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ রক্ত মিশ্রিত থুতু ফেলতে দেখে বা থুতু আসতে দেখে, তাহলে বুঝতে হবে সে হারাম খাবে, মিথ্যা কথা বলবে, হারাম কাজের সাথে জড়িয়ে যেতে পারে, বড়ই সতর্কবার্তা। প্রত্যেকটাই খারাপ কিছু ঘটার আলামত। আল্লাহ তাআলা এই খারাপগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন। বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন এবং সাথে সাথে গুনাহ থেকে তওবা করতে হবে, দান সদকা করতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খাবারের প্লেট দেখলে বা খাবার খেতে দেখলে কি হয়?
দেখুন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খাবারের প্লেট দেখে, শুধু খেতে দেখেনি, খেতে দেখলে কি ব্যাখ্যা হবে একটু পরে আলোচনা করব। তো স্বপ্নে যদি কোনো ব্যক্তি খাবারের প্লেট দেখে, যদি বিশেষভাবে খাবারের প্লেট যদি ছিদ্র হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে তার স্ত্রী অসুস্থ হয়ে যেতে পারে, এটি স্ত্রীর অসুস্থতার সতর্কবার্তা। আর যদি কোনো নারী এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে তার যে কাজ কারবার করে করে দেয় তার কাজের লোক, সে ব্যক্তি অসুস্থ হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে খাবারের প্লেট পরিপূর্ণ, একেবারে খাবার প্লেট ভরা খাবার, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে কল্যাণ এবং বরকত দান করবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে খাবার থেকে সে প্লেট থেকে খাবার নিয়ে নিয়ে খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার স্ত্রীর মাধ্যমে অথবা কাজের লোকের মাধ্যমে উপকৃত হবে। আর স্বপ্নে যদি কেউ খাবারের প্লেট ভেঙে যেতে দেখে, খাবার নষ্ট হয়ে যেতে দেখে, খাবার পড়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা, তার স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে অথবা স্ত্রী মারা যেতে পারে অথবা তার সেবক বা তার খাদেম খেদমত যারা করে তাদের তারা মারা যেতে পারে বা তারা চলে চলে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি খাবার খেতে দেখে, বিশেষভাবে যদি কেউ মিষ্টান্ন খাবার খেতে দেখে, তাহলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসতে চলেছে, আল্লাহ তাআলা তার সুখ শান্তি জীবনে দান করবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন। তবে স্বপ্নে যদি কেউ তিক্ত, বিস্বাদ, টক এই ধরনের খাবার খেতে দেখে, তাহলে জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা বা তাকে সতর্ক করা হচ্ছে, আর্থিক ক্ষতির মধ্যেও পড়তে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণভাবে উন্নত মানের খাবার খেতে, গোশত, মাছ এই ধরনের ভালো ভালো খাবার খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার শীঘ্রই মনের আশা পূরণ হওয়ার আলামত এবং তার প্রয়োজন পূর্ণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে কালিমা পাঠ করতে দেখলে বা দরুদ পড়তে দেখলে, দোয়া দরুদ পড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কালিমা পড়া বা দোয়া দরুদ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদাত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই ধরনের কালিমা তাওহীদ, কালিমা তামজিদ, এই ধরনের ঈমানের একাত্মবোধক যদি কালিমাগুলো পড়তে দেখে, তাহলে বুঝতে হবে তার ঈমান মজবুত হবে, অটল অবিচলভাবে ঈমান এবং দ্বীনের উপর থাকতে পারবে। যতই বিপদ আপদ আসুক না কেন আল্লাহ তাআলা তাকে দ্বীন ইসলামের উপর অটলতা দান করবেন এবং সে খাঁটি মুমিন হতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় কালিমা, দোয়া দরুদ, তাসবিহ, তাহলিল এগুলো পড়তে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত, উদ্দেশ্য সফল হওয়া সফল হওয়ার আলামত। আর যদি কেউ নিজের জন্য কোনো দোয়া করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার শুভ সমাপ্তি হবে, বা কালিমা পড়তে দেখলেও ব্যাখ্যা শুভ সমাপ্তি হবে, ইমানের সাথে মৃত্যুবরণ করবে, আমলের সাথে মৃত্যুবরণ করবে, পরকালে আল্লাহ তাআলা তাকে নাজাত দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শুধু দোয়া করতে দেখে, বিশেষ কোনো দোয়া করতে দেখলে এটি তার সন্তান লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কালিমা পাঠ করছে এবং খুবই আহ উচ্ছলতা নিয়ে, খুবই মনের আনন্দ নিয়ে কালিমা পড়ছে, অথবা দোয়া দুরুদ পড়ছে, দোয়া করছে, তাসবিহ পড়ছে, জিকির করছে, কোরআন পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে আল্লাহ ওয়ালা হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ এবং সে দিন দুনিয়াতে সফলতা পাবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে কালিমাকে সে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কালিমাকে সে বিকৃত করে পড়ছে, কালিমার সাথে সে জিকির আজকার, তাসবিহ তাহলিল, দোয়া দরুদ এগুলোর সাথে সে তুচ্ছ তাচ্ছিল্য করছে, মস্করা করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য পথভ্রষ্ট হওয়ার আলামত, এটি তার জন্য বদ্দিন হয়ে যাওয়া, দিন থেকে সরে যাওয়ার সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, দ্বীনের উপর, ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন এবং সকল খারাপি থেকে আমাদেরকে হেফাজত করেন।